আদিবাসী যুবকের একক চেষ্টায় পুরুলিয়ায় গড়ে উঠেছে মারংবুরু পাঠশালা। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে অখ্যাত গ্রাম ভুবুকদা গ্রাম। শহর থেকে বিচ্ছিন্ন পাহাড়ের এক কোণায় এই গ্রামে পঁচিশ ত্রিশ ঘর আদিবাসী পরিবার দারিদ্রতার সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছেন। রুক্ষ সূক্ষ্ম পাথুরে মাটিতে প্রতিনিয়ত প্রকৃতির খামখেয়ালিপনাকে মানিয়ে নিয়ে তাদের জীবনযাত্রা অতিবাহিত হয়। জঙ্গল থেকে শুকনো কাঠপাতা, ছাগল, মুরগি প্রতিপালন করেই তাদের দিন গুজরান হয়। তীব্র জলের কষ্ট, দূর দূরান্ত থেকে মহিলারা জল নিয়ে আসেন। বিস্তীর্ণ এলাকা জুড়ে না আছে কোনো স্কুল, না আছে হাসপাতাল। প্রতিকূল এই পরিবেশের মধ্যেই বছর কুড়ির একটি আদিবাসী তরুণ সন্তোষ সোরেন আট বছর ধরে এক অসম লড়াইয়ে নেমেছেন। এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষার আলোয় সন্তোষ সোরেনের তৈরি মারংবুরু পাঠশালায় বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সত্তর জন। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে এই পাঠশালায়। বিভিন্ন সমাজসেবী সংগঠন আদিবাসী শিক্ষকের পাশে এসে দাঁড়িয়েছেন। উত্তর চব্বিশ পরগনা বারাসাতের স্বেচ্ছাসেবী সংগঠন সংবাহন সন্তোষ সোরেনের একার লড়াইয়ে সহযোদ্ধা হলেন। মারংবুরু পাঠশালার উন্নয়নে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন।
তোমরা আগে পড়তে?
না,
কেন পড়তে না?
আগে স্কুল ছিল না।
তাই এখন এই স্কুলে তোমরা কিভাবে আসছো?
ঘর থেকে মাস্টার মশাই এসে এখানে পড়ায়।
ঘর থেকে মাস্টারমশাই নিয়ে এসে এখানে পড়াচ্ছে?
হ্যাঁ,
এখন কিরকম লাগছে পড়তে?
ভালো।
অনেক কিছু শিখেছো নাকি?
হ্যাঁ।
তোমার নাম কি?
রুবি হাঁসদা।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
মারাংবুরু বুড়ু স্কুলের শিক্ষক ছাত্রদের নিয়ে শিক্ষার আলো দেখাবার অক্লান্ত পরিশ্রম করছেন। কিভাবে আপনি আপনাদের ছাত্রদের তৈরি করছেন?
নমস্কার, আমার নাম সন্তোষ সোরেন। আমাদের এই গ্রামে আশেপাশে কোনো সরকারি স্কুল বা কোনো পড়াশোনার কোনো শিক্ষার ব্যবস্থা কিছু নেই। তাই আমি ভাবলাম আমাদের আগেকার দিনে বাবা মা বাবারা যারা কাকারা ছিল তারা তো এমনিতেই বিনা শিক্ষায় চলে যাচ্ছেন, কিন্তু এখনকার দিনে দেখা যাচ্ছে শিক্ষা ছাড়া কিছু নেই। তাই আমি ভাবলাম আমাদের এই আশেপাশে স্কুল নেই, তা কী করা যাবে? আমি নিজের অর্থেই স্কুল তৈরি করে আমি নিজেরকেই বাচ্চাদের যাতে ভবিষ্যৎ কিছু করা যায় সেই জন্যে আমি নিজের অর্থ দিয়ে আমি ঘর তৈরি করে বাচ্চাদের পড়াশোনার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারপরে আমি আমার ধরমবীর সাথে দার সাথে আমার ওই ট্যুরিস্টের সময় এর এনার সাথে সাক্ষাৎ হয়, উনি আমাকে এই শিক্ষার আলো প্রথম আমাদের গ্রামে পৌঁছে দিয়েছে।
আচ্ছা, মানে তোমরা তোমাদের তো এখানে যথেষ্ট অভাব আছে, অভাব তো তোমারও আছে, তার ভেতর দিয়ে কিভাবে এই বাচ্চাদের তৈরি করছো?
আমি আমার একটাই বক্তব্য যে আমার নাম যেন ভবিষ্যতে আমার নাম চিরকাল থেকে যায় এবং আমার পরের জন্মে যাতে আমার ছেলেরা যাতে বল।
হ্যাঁ, এখানে আশেপাশে কোনো স্কুল নেই?
না না, আড়াই কিলোমিটার দূরে প্রাইমারি স্কুল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা নাম আপনার?
আমার নাম সন্তোষ সোরেন।
সংবাহনের সভাপতি ডাক্তার কয়ালের কাছ থেকে শুনে নেব আজকে তারা কেন এসেছেন, কিভাবে আজকে এই মারাংবুরু স্কুলের ছোট ছোট আদিবাসী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন।
প্রথমত আজকে আমরা এসছি সংবাহনের তরফ থেকে এবং একটা উদ্দেশ্য ছিল যে এখানে একটা স্কুল আছে, শুনলাম মারাংবুরু স্কুল, এবং এটা অযোধ্যা পাহাড়ের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে, আগামী এখানে কুড়ি পঁচিশ কিলোমিটারের মধ্যে কোনো স্কুলের ব্যবস্থা নেই। এখানে প্রায় কয়েকটা ফ্যামিলি বাস করেন, তাদের টোটাল মানে স্টুডেন্ট আছে এখানে যা দেখলাম পঞ্চাশের কাছাকাছি বা পঞ্চাশের বেশি হবে হয়তো। তাদেরকে নিয়ে ছোট্ট একটি ঘরে তারা ক্লাস শুরু করেছে এবং শুনলাম এটা ক্লাস ওয়ান থেকে ফোর হচ্ছে। আর আমরা তাদেরকে একটু সাহায্য করার জন্য বারাসাত থেকে এসেছি। তাদের শুনছিলাম যে কিছু স্কুল ব্যাগ হলে ভালো হয়, তাই আমরা কিছু স্কুল ব্যাগ আরও কিছু দ্রব্য সামগ্রী এনেছি যেগুলো তাদের নিত্য প্রয়োজনে সাহায্য করবে বলেই এসেছি। বিশেষ কিছু বলার নেই, তবে আমার এই কাজ একার নয়, দশে মিলি করি কাজ হারে জিতে নাহিলাজ বলে একটি কথা আছে, যে জন্য আমার পাশে আমরা সবসময় পেয়েছি আমার বন্ধু কাম দাদা উৎপলবাবু, দিদি জয়াদি, মিঠুদি, আমার ভাই মইদুল, সবাইকে পাশে পেয়েছি, সবাইকে এনেছি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ডক্টর প্রিয়ঞ্জিৎ কুমার কয়াল,
আপনার ডেজিগনেশন সমন সংবাহনে?
সভাপতি।
আপনারা ছোট ছোট বাচ্চাদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য লড়াই করছেন, আপনাদের লড়াইয়ের কিছু কথা বলুন।
নমস্কার, ধর্মের প্রামাণিক, পেশায় স্কুল শিক্ষক এবং সমাজকর্মী। আপনারা আজকে যেখানে আছেন এটা হচ্ছে পুরুলিয়া জেলার প্রত্যন্ত গ্রাম অযোধ্যা পাহাড়ের ভুবুকদা। এই ভুবুকদা গ্রামে মোট প্রায় ছেচল্লিশ বাড়ি রয়েছে। তো সেখানে আশেপাশে কোথাও কোনো স্কুল নেই। সেই চিন্তাভাবনা থেকেই এখানকার যারা স্থানীয়, আমাদের মধ্যে রয়েছে সন্তোষ সরেন এবং বিভীষণবাবু, তো তাদের প্রচেষ্টায়, ব্যক্তিগত প্রচেষ্টায় এবং আমাদের কয়েকজন শিক্ষক মহাশয় এবং কিছু ব্যক্তি যারা আমাদের এই কাজে এগিয়ে এসছেন, তাদের সকলের সহযোগিতায় আজকে এখানে প্রায় পঞ্চাশের উপরে সমস্ত বাচ্চাদের নিয়ে আমরা একটা এখানে বিদ্যালয় গড়ে তুলি, যার নাম দেওয়া হয়েছে মারাংবুরু পাঠশালা। এই মারাংবুরু পাঠশালাতে আজকে প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে আর পঞ্চাশ জনের বেশি ছেলে মেয়ে এখানে এখন মানে পড়াশোনা করছে। এখানে ওয়ান থেকে ফোর পর্যন্ত আমরা এখন মোট শিক্ষা দেওয়ার ব্যবস্থা করছি। তো এই প্রত্যন্ত অঞ্চলে যাতে এই শিশুদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে পড়ে সেই উদ্দেশ্য নিয়েই এই ব্যক্তিগত প্রচেষ্টায়, এবং অনেক ধন্যবাদ সন্তোষবাবুকে, যার ব্যক্তিগত প্রচেষ্টায় এখানে বিদ্যালয়টি চলছে।
আপনার নাম?
আমার নাম ধরমবীর প্রামাণিক।
আপনি স্কুলের আহ, দায়িত্বে, কোন দায়িত্বে আছেন?
স্কুলটা আমরা দায়িত্ব বলতে আমরা অনেকেই আছি, ঠিক আছে। আমি এক- একজন শিক্ষক, এখানকার না, আমি একজন সরকারি শিক্ষক, কিন্তু এই বিস- বিদ্যালয়ের সহযোগিতায় আমরা সকলেই আছি।